বাড়ির প্লিন্থ হাইট বা বসবাসযোগ্য ফ্লোর কত হওয়া উচিত, কতটুকু উঁচুতে আপনার বসবাসযোগ্য ফ্লোর করবেন। কেউ গ্রাউন্ড ফ্লোরে করে, কেউ রাস্তা থেকে এক ফিট, কেউ বা দু ফিট, আবার কেউ কেউ তিন ফিট থেকে পাঁচ ফিট উপরে তার বসবাসযোগ্য ফ্লোরটা করে থাকে। তো স্ট্যান্ডার্ড মাপ কোনটা বা আপনি আপনার স্থান অনুযায়ী কতটুকু হাইটে দেবেন, আপনার প্লিন্থ ফ্লোর না দিলে বা বেশি উঁচুতে করলে কি কি ক্ষতি হবে, এই নিয়ে থাকছে সম্পূর্ণ ভিডিওটিতে। অনেক ধারণা পাবেন যদি আপনি বাড়ি বানাচ্ছেন এবং অনেক টাকা আপনার বেঁচে যাবে এবং থাকবেন নিশ্চিন্তে বা আপনার কোনো চিন্তা থাকবে না বাড়ি বানানোর পরে। তাই বাড়ি বানানোর পূর্বে আপনি এই ভিডিওটা একবার দেখে যান বা শুনে যান, আমার এই কথাগুলো অনেক কাজে আসবে আপনার, তার বাস্তব কাজে, বসবাসযোগ্য কাজ। তো প্লিন্থ হাইট স্ট্যান্ডার্ড মাপ হচ্ছে চব্বিশ ইঞ্চি বা দু ফিট। তো এখন বলছেন ভাই আমার তো জমি অনেক রাস্তা থেকে নিচু, তাহলে আমার দুই ফিট দিলে তো সেটা হবে না, তো আমি কতটুক দেব? আপনি বলছেন যে আমার জমিটা রাস্তা থেকে উঁচুতেই, রাস্তাটা নিচু আছে, তারপরও আমি কতটুক দেব? বা আমার তিনটা রাস্তা আছে, আমি তিনটা রাস্তা থেকে আমার জমিটা মাঝখানে আমি কতটুক হাইট দেব? তো এই সব যে চিন্তা ভাবনা বা এসব যে আপনার পরিকল্পনা বাড়ি বানানোর পূর্বে ভিডিওটা দেখে যান, আপনি অনেকটা ধারণা পাবেন আপনার বিল্ডিং বানানোর অল্প টাকায় স্বপ্নের আবাসন। আপনার জমি যদি হয় রাস্তা থেকে নিচু বা ফসলের জমি, এখানে বাড়ি করতেছেন, তো যদি হয় তিন ফিট বা সাড়ে তিন ফিট চার ফিট, তো আপনাকে সেই তিন ফিট চার ফিটের নিচে তো গ্রেড বিম দিতে হবে এবং রাস্তার লেভেল অবধি একটা দিতে হবে। তো সেই রাস্তার লেভেল থেকে আবার উপরে দু ফিট দিতে হবে। তো এই রাস্তার লেভেল থেকে আপনাকে দু ফিট উপরে দিতে হবে। আপনার নিচে এখন যতটুক জমি নিচে যায় এই অবধি আপনাকে এই কাজটা করতেই হবে। এখন ধরুন আপনার এক বন্ধুর বাড়িতে রাস্তার সাথেই আপনি কয়েক বছর আগে গেছেন, তখন পাঁচটা সিঁড়ি বেয়ে আপনাকে বাড়িতে ঢুকতে হতো বন্ধুর বাড়িতে। এখন গেছেন, এখন আপনাকে সেখানে তিনটি বা দুটা সিঁড়ি ধাপ বেয়ে বাড়িতে ঢুকতে হচ্ছে। তো আপনি কি ভাবছেন যে বন্ধুর বাড়িটি দেবে গেছে? কখনোই না ভাই, আপনার বন্ধুর বাড়িটি রাস্তা থেকে অনেকটা নিচু হয়ে গেছে, কারণ রাস্তাটা অনেকটা উঁচু হয়ে গেছে। কারণ প্রতি বছরেই রাস্তার কাজ হয় এবং রাস্তাটা উঁচু করে। এখন আরেকটা যদি আপনি ক্লিয়ার হতে চান ধারণা, আপনি যেখানেই বাড়ি বানান না কেন আপনার পাশের বিল্ডিং থেকে অবশ্যই মিস্ত্রিরা আপনাকে কিছুটা উঁচু করে দেবে। আর আপনি বাড়ি বানাচ্ছেন, দেখবেন যে আপনার পাশের বাড়ি বা পাশের বিল্ডিংয়ের কাজ চলতেছে, আপনার বিল্ডিং থেকে হাইট উঁচু করে দেবে। এটাই হচ্ছে বাস্তবতা, আমরা যেহেতু বাস্তব কাজে দেখি। আবার এমন সাইট আছে যে শাটারিং করে ফেলছে, এখন দেখতেছে যে তাদের হাইটটা দশ ফিট হয়, একটা বিল্ডিংয়ের প্রথম গ্রাউন্ড ফ্লোরের যে ছাদটা এটা দশ ফিট হয়, কিন্তু তারা এমন করে ফেলেছে যে সাড়ে নয় করে ফেলেছে। এখন সিলিং বা আপনার গাড়ি পার্কিং অন্য আদার্স যে বিষয়গুলো এগুলো লেগে যাচ্ছে বা এগুলো ফ্যান লেগে যাবে। এর জন্য প্লিন্থ লেভেল অনেকটা উঁচুতে করতে হয়। তার জন্য ওয়াটার লেভেল করে পূর্বেই মালিক আপনি আপনাকে সিদ্ধান্ত নিতে হবে যে আপনার রাস্তা কতটা উঁচু হতে পারে বা আপনি কতটা আপনার। তো আমি বলবো এখন যে আপনার এই প্লিন্থ লেভেল উঁচুতে না হলে কি কি কাজ হচ্ছে, কি কি সমস্যায় আপনি পড়তে পারেন। তো প্রথমটা সমস্যা পড়বেন যে আপনার বর্ষার সময় আপনার বিল্ডিংয়ে বা আপনার বাড়িতে জল ঢুকবে এবং সেই জল ঢোকার কারণে দেয়াল স্যাঁতসেঁতে হবে এবং আপনার ফ্লোর সবসময় ড্যাম থাকবে এবং রোগ বালাই বেশি হবে। এটা একটা কারণ গেল। আবার যদি আপনার নিচু হয় তাহলে হবে কি যে বন্যপ্রাণী সহজে আপনার বাড়িতে প্রবেশ করতে পারে। আবার রাস্তা থেকে যখন আপনার বিল্ডিং নিচু হবে তখন জল, বর্ষার জল, সেই জল আপনার বাড়ির ভিতর থেকে বাইরে বের হতে পারবে না। এই মূল কারণগুলো আপনার বাড়িতে হয়ে থাকবে। এবার আপনি ভাবছেন যে আমি তাহলে উঁচু করব। এবার উঁচু করলেও আপনার অনেক সমস্যা হবে, এটা আমি বলে দিই। উঁচু করলে আপনার কি হবে, এখন আপনি গাড়ি পার্কিং করতেছেন কিন্তু আপনার সেই দূর থেকে পার্কিংয়ের জন্য আপনার উঁচু জায়গাটাকে উঠানোর জন্য আপনার পর্যাপ্ত জায়গা লাগবে বাড়ির সামনে। আপনার বিল্ডিং যদি আপনি উঁচু করেন সর্বোচ্চ। এবার আপনি আরও উঁচু, আবার উঁচু করতেছেন, আপনি সেই পার্কিংয়ের জায়গা করেননি, তো উঁচু করার ফলে আপনাকে এক্সট্রা সেই বাড়ি, সেই বাড়ির ভিতরে বালি ফিলিং করতে হচ্ছে, রাবিশ বালি ফিলিং করতে হচ্ছে, ইটের গাঁথনি দিতে হচ্ছে, চতুর্দিকে দশ ইঞ্চি গাঁথনি দিতে হচ্ছে। এই যে আপনার এক্সট্রা কস্ট চলে যাচ্ছে। আবার সমস্যা হতে পারে যে আপনাকে অনেক সিঁড়ি বেরিয়ে আপনার বাড়িতে প্রবেশ করতে হচ্ছে। বেশি উচ্চতাও হলে আপনার সমস্যা হয়, কিন্তু আপনার বেশি নিচু হলেও আপনার সমস্যা হয়। তো আপনার যে standard as per site condition দেখে আপনাকে অবশ্যই দু ফিট বা তিন ফিট আপনার রাখতে পারেন আপনার রাস্তার লেভেল থেকে। এখন ধরুন আপনার জমিটি মাঝখানে আছে, তিন দিকে রাস্তা আছে। এখন দেখবেন যে যেই রাস্তাটা আপনার উঁচু, আপনি সেখান থেকে হাইট নিয়ে দু ফিট বা আড়াই ফিট উঁচুতে আপনার প্লিন্থ লেভেল করুন, দেখবেন তাহলে আপনার ভবিষ্যতের জন্য এই বিষয়গুলো নিয়ে চিন্তা করতে হবে না। স্বল্প টাকায় স্বপ্নের আবাসন করছেন, আপনার কষ্টের টাকা। তাই ভিডিওটা আপনি যদি শেষ করতেছেন তো অবশ্যই শেষ করেন, পিছনে আমি আবার গুরুত্বপূর্ণ কিছু কথা নিয়ে আলোচনা করব আপনার বিল্ডিংয়ের। এবার ধরুন যে আপনি জমি কিনেছেন, এই জমিটা একবারেই রাস্তার কোনো কাজ হয়নি, রাস্তাতে গ্যাসের লাইন নেই, রাস্তা রাস্তাতে ড্রেন নেই, রাস্তাতে বিদ্যুতের লাইন নেই, তারপরও আপনাকে সেই দিকগুলো চিন্তা করে আপনার সেই বিল্ডিংয়ের হাইট অবশ্যই অবশ্যই আড়াই ফিট বা তিন ফিট বা দু ফিট অবশ্যই স্ট্যান্ডার্ড যেহেতু দুই ফিট আপনাকে নিতেই হবে। কারণ ভবিষ্যতে যখন এপাশ দিয়ে ড্রেন যাবে, গ্যাসের লাইন যাবে, তখন আপনার রাস্তা অটোমেটিকলি উঁচুতে চলে যাবে রাস্তা, তখন আপনার বিল্ডিং নিচু হয়ে যাবে। তো বাড়ির কাজ করার আগে বা আপনি এমন জমি কিনেছেন যে জমিটা বালি ভরাট করতেছে, তো এই নিয়ে থাকবে পরবর্তীতে আরও ভিডিও যে আপনার নবনির্মিত কিছু বালি সেখানে রেখে মালিক বিক্রি করতেছে, আপনি কিনছেন, কিন্তু আপনি সেখানে বালি বানা মানে বালিটা কেমন আছে না দেখে আপনি সেখানে দুতলা তিনতলা বাড়ি করতেছেন, ভিতরে যাচ্ছেন না, মানে সরজমিনে আপনি যাচ্ছেন না। আপনার সেখানে ফসলের জমি ছিল, মালিক সেটা বালি ভরাট করে বিক্রি করেছে, দুই তিন বছর হয়েছে, কিন্তু আপনি সেই বালির উপরে বা কাদার উপরে মাটির উপরে বিল্ডিং করতে, এই যে বিষয়গুলো, এই বিষয়গুলো খুব লক্ষ্য রাখতে হবে বিল্ডিং বানানোর ক্ষেত্রে। কারণ তা না হলে আপনার পরবর্তীতে আপনি দীর্ঘস্থায়ী টেকসই মজবুত একটা বিল্ডিং পাবেন না এবং আপনার অনেক টাকা খরচ বা ব্যয় করতে হবে এবং আপনি অনেক চিন্তায় থাকবেন। তো ভিডিওটা অবশ্যই ভালো লাগবে আপনার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন এবং পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।